এটা কিং পেঁয়াজ নাকি?
হ্যাঁ, সুপার কিং দুই মন সতেরো কেজি।
কয় মণ নিয়ে আসছেন? কয় মণ নিয়ে আসছেন পেঁয়াজ? তো দাম কত বলছে ব্যাপারী ভাইরা? উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার দর্শক অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। ছোট বড় এবং কাঠিয়ালা এবং বাদাই পেঁয়াজের বাজারে জানিয়ে দিতে সরাসরি যুক্ত হচ্ছে আমরা কৃষক এবং ব্যাপারী ভাইদের কাছে। তো দর্শক বন্ধুরা, তত সময় আমাদের সাথেই থাকুন। আমরা সরাসরি চলে যাচ্ছি কৃষক ভাইয়ের কাছে। আমরা কিন্তু এখনও দেখতে পাচ্ছি বাজার কিন্তু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। তো আজকের বাজার দর কেমন যাচ্ছে তো সেটাই জানিয়ে দিতে সরাসরি চলে যাচ্ছে তাদের কাছে। এইগুলো পেঁয়াজ নিয়ে এসেছেন, এটা কাঠিওয়ালা পেঁয়াজ নাকি? হ্যাঁ, কাঠিওয়ালা পেঁয়াজ না এটা?
হ্যাঁ,
তো কত বলে? আঠারোশো। এটা কিং পেঁয়াজ নাকি?
হ্যাঁ, সুপার কিং দুই মন সতেরো কেজি।
কয় মণ নিয়ে আসছেন? কয় মণ নিয়ে আসছেন পেঁয়াজ? তো দাম কত বলছে ব্যাপারী ভাইরা?
উনিশশো,
উনিশশো। আপনি কত হলে ছেড়ে দিবেন?
একুশশো।
একুশশো। চাচা কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
এক মন
এক মণ। কত হলে?
দুই হাজার আঠারোশো উনিশশো সব রকম দামি কয়।
এটা তো দেশাল পেঁয়াজ তাই না?
হয় দেশালিটা।
আপনি কয় মণ নিয়ে আসছেন?
হ্যাঁ, দশ কেজি।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন? এটা কি কাঠিওয়ালা পেঁয়াজ নাকি?
না না, এই কেজি দাদা জান না, কাটে এলাকানে।
এটা বাদাই পেঁয়াজ। কত বলছে এটা?
বাইশশো একুশশো।
কত হইলে দেবেন আপনি?
হ্যাঁ, আর কত লিখ দেবো তার ঠিক আছে।
কত হইলে দিয়ে দেবেন? এটা কি জাতের পেঁয়াজ?
দেশাল আর কিং সুপার মেশিন।
ও দেশাল আর কিংস ফর মেশিনে। তো বিক্রি হয়ে গেছে নাকি? কত বিক্রি হইলো? দুই হাজার বিক্রি করছেন। তার মানে কিং পেঁয়াজের দাম আজকে বাজারে একটু কম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিন্তু জানি যে কিং এবং মেটাল পেঁয়াজের বাজারে কিন্তু একটু দাম কম থাকে দেশাল পেঁয়াজের থেকে।
কত এটা? কত এই পেজ লেওয়া লাগে সত্তর।
তো দেখতে পাচ্ছি এগুলা কিন্তু কিং পেঁয়াজ নাকি? কয় মণ নিয়ে আসছেন?
আমার শরীর এটা ছাড়া কোনো কোনো লাগায় না।
কত বলছে ব্যাপারে ভাইরা? ষোলোশো। তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কিং পেঁয়াজের দাম কিন্তু অনেকটা কম আজকের বাজারে। পঁচিশশো যেখানে বাজার সেখানে কিন্তু কিং পেঁয়াজ। বন্ধুরা আজকের বাজারে যেখানে বাধাই পেঁয়াজ যেগুলো সেগুলো কিন্তু তেইশশো থেকে চব্বিশশো পর্যন্ত সকালের বাজার গেছে, এখন কিন্তু বাইশশো থেকে তেইশ তেইশশো পর্যন্ত। তো সর্বোচ্চ বেশি দেখা যাচ্ছে যে বাইশশো দাম বলছে, কিন্তু যেগুলা কি কিং পেঁয়াজ সেইগুলোর দাম কিন্তু অনেকটা কম। বড় পেঁয়াজ ওইগুলাই কিন্তু ষোলোশো সতেরোশো বলছে, মানে যেগুলা কিং পেঁয়াজ। তো আমরা জানি যে কিং পেঁয়াজের দাম কিন্তু দেশি পেঁয়াজের থেকে বাজার দাম কিন্তু অনেকটা কম।